আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়ারা প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, আপনি হতাশায় জীবন কাটাইতেছেন, দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন, বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম জিরো হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন, অথবা যুবক ভাই আপনি বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্ট করে ফেলছেন। এখন বাড়ি থেকে আপনাকে চাপ দিচ্ছে, কিন্তু আপনি বিয়ে করতে একদম ভয় পেতেছেন। তো সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের এই ভেষজটি, আজকের এই রেসিপিটি। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। তবে ঘরোয়া পদ্ধতিতে আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব, এই পদ্ধতিতে আপনি নিজেই ঘরের ভিতরে তৈরি করতে পারবেন খুব সহজ, খুব সহজ পদ্ধতিতে। তো আমি যেই পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিব, এই পদ্ধতিতে আপনি নিজে ঘরে তৈরি করতে পারবেন। যে উপাদানগুলো প্রথমে সংগ্রহ করতে হবে, সংগ্রহ করতে হবে, এরপরে কিভাবে এটাকে তৈরি করতে হবে, এরপরে কিভাবে সেবন করতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে, যেহেতু আমরা মুসলিম, আমরা ইমানদার, প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। রোগ যেহেতু আমার রোগ, রিস্ক তো আমাকে নিতে হবে এবং আমাদেরকে আরও কাজ করতে হবে। আল্লাহ তাআলার কাছে রোগ সম্পর্কে আমাদেরকে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে। তো এই কাজগুলো যদি করতে পারি এবং চিকিৎসা নেই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সমাধান দান করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে একটা সমাধান দান করবেন। তো আজকের ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মাসকালার ডাল। আমাদেরকে এক নম্বরে সংগ্রহ করতে হবে মাসকালার ডাল এক পোয়া পরিমাণে। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গরুর খাঁটি দুধ। তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গন্ধক। তো আমি আবারও বলতেছি উপাদানগুলো, এক নম্বরে মাসকালার ডাল, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গরুর খাঁটি দুধ, তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গন্ধক। তো এই তিনটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে ওই সকল ভাইদেরকে বলবো আপনি ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারের পরামর্শ করেন, সেই অনুযায়ী আপনি চিকিৎসা নেন। যদি আপনি বসে থাকেন তাহলে আরও আপনার বিপদ হবে, আরও মুসিবতে আপনি পড়ে যাবেন। এই জন্য বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হন। যদি আপনি কারো কাছে পরামর্শ না করেন, দুনিয়াতে যেহেতু জীবিত আছেন, হায়াত আছেন, আল্লাহ তাআলা হায়াত দিচ্ছেন, জীবনকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন, টাকা মায়া না করে চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন বলতে পারেন যে আমরা আমাদের পরিচিত কেউ নাই, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ভালো পরামর্শ এবং দিক নির্দেশনা দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটা আমি বলে দিচ্ছি। তো আমাদেরকে প্রথমে নিতে হবে এখন আমরা বলতে পারি যে মাসকালের ডাল আমরা কোথায় পাবো? এগুলো আমরা মনিহারি দোকানে আমরা পেয়ে যাব। এরপরে আমরা গন্ধকটা কোথায় পাবো? গন্ধকটা আমরা পাবো গন্ধকটা আমরা পাবো কবিরাজের দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে আমরা পেয়ে যাব। এরপরে আমাদেরকে এই এই কবিরাজের দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে আমরা পেয়ে যাব। তো পাওয়ার পরে আমাদেরকে ছোট্ট একটা পাত্রে নিতে হবে। ছোট্ট একটা পাত্রের মধ্যে প্রথমে আমরা দুধটা দিয়ে দিব। ছোট্ট পাত্রের মধ্যে আমরা দুধটা দিয়ে দিব। এরপরে আমরা মাসকালের ডাল কতটুকু পরিমাণে নিব? এক পোয়া পরিমাণে, এক পোয়া পরিমাণে মাসকালের ডাল ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব। যখন এটা আমরা ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমরা জাল দিতে শুরু করব। যখন এটা আমরা জাল দিতে শুরু করব, জাল দিতে দিতে জাল দেওয়া শুরু করবেন। জাল দিতে দিতে যখন এটা গাঢ় হবে, যখন হালকা পরিমাণে গাঢ় হয়ে যাবে, এরপরে আমাদেরকে দিতে হবে দুই চা চামচ গন্ধক। গন্ধক কতটুকু পরিমাণে দিব? গন্ধকটা আমরা দুই চা চামচ পরিমাণে দিয়ে দিব ওই পাত্রের মধ্যে। জাল দেওয়া শুরু, জাল দেওয়া অবস্থায়, নাড়ানো অবস্থায় আমরা গন্ধকটা দুই দুই চা চামচ পরিমাণে দিয়ে দিব। তো এরপরে আমরা যদি স্বাদ অনুযায়ী হালকা চিনি দিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো এরপরে এটা আমরা একদম নাড়াতে থাকবো, একদম জাল দিতে থাকবো। নাড়াতে নাড়াতে দেখবেন যখন একবারে গাঢ় হয়ে গেছে, একবারে ঘন হয়ে গেছে, তখন আপনি চুলা থেকে এটা নামিয়ে নামিয়ে ফেলবেন, নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটাকে আপনি ফ্রিজের মধ্যে রেখে দিবেন, ঘরে ফ্রিজের মধ্যে আপনি রেখে দিবেন। তাহলে আপনার ভেষজটি তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা সমস্যা নিয়ে বসে আছেন, বসে না থেকে চিকিৎসা নেন। চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত। বসে থাকবেন আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, পরবর্তীতে লাখ টাকা খরচ করেও কিন্তু আপনি সমাধান পাবেন না। আমরা একটা স্লোগান জানি, সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ, না হয় পরবর্তীতে টাকা এবং আফসোস আফসোস এবং টাকা খরচ করেও সমাধান পাবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা আমরা কোন কীভাবে সেবন করব? প্রতিদিন সকালবেলায় দুইটা চামচ করে আমি সেবন করে ফেলবো। এই প্রতিদিন দুইটা চামচ করে আমি সকালবেলায় সেবন করব। সেবন করার পরে পেট ভর্তি করে আমি পানি সেবন করব। তো এইভাবে যদি এই এই ভেষজটি আমি এক মাস পর্যন্ত সেবন করতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।